তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা অবরোহ যুক্তি সম্পর্কে আলোচনা করব, যেটা দ্বাদশ শ্রেণীর তে দর্শনী রয়েছে, এছাড়াও একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার রয়েছে এটা। তো অবরোহ যুক্তি কাকে বলে সমস্ত কিছুটা আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই BENGAL COACHING 09 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে কমেন্ট করবেন এবং প্রোফাইলটাকে ফলো করে নেবেন। তো অবরোহ যুক্তি সম্পর্কে আজকে আমি আলোচনা করছি। তো অবরোহ যুক্তি কাকে বলে না, যে যুক্তিতে এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি কখনোই আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয় না, সেই যুক্তিকে অবরোহ যুক্তি বলে থাকি। তো আবারও বলছি, দেখো, যে যুক্তিতে এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয় না, সেই যুক্তিকে আমরা যুক্তি বলে থাকি। তো আজকে চলো আমরা বোর্ডে উদাহরণের সাহায্যে বিষয়টিকে জেনে নিই।
যে বললাম যে সকল, ঠিক আছে, সকল সাংবাদিক হয়, ঠিক আছে, সকল সাংবাদিক হয় উচ্চ শিক্ষিত, উচ্চ শিক্ষিত ব্যক্তি, ঠিক আছে। এটা কি হলো? এটা হচ্ছে আশ্রয় বাক্য। কি বাক্য? এটা হচ্ছে আশ্রয় বাক্য, ঠিক আছে। এবার আমি অতএব কি করলাম? অতএব কোনো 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 উচ্চ শিক্ষিত ব্যক্তি, উচ্চ শিক্ষিত ব্যক্তি, কোনো কোনো উচ্চশিক্ষিত ব্যক্তি হয় সাংবাদিক, ঠিক আছে। এইটা হয়ে গেল কি তোমার সিদ্ধান্ত, এটা হচ্ছে কি সিদ্ধান্ত। তো এখানে একটা যুক্তি দিচ্ছি আমি আরেকটা, এটা একটা এক নম্বর, আর আমি আরেকটা দুই নম্বর দিচ্ছি তোমাদেরকে উদাহরণ, তার সাথে আমরা তার ই করব যে বৈশিষ্ট্যগুলো দিয়ে তোমাদেরকে আমি টোটাল বিষয়টা আলোচনা করছি।
এর মাধ্যম
দেখো, আমি প্রথমে কি বলেছিলাম যে অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি কখনোই আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয় না, সেই যুক্তিকে আমরা অবরোহ যুক্তি বলি। দেখো এখানে দুটো দিছি, বলছে কি এক বা একাধিক। এই যুক্তিটা, প্রথম যুক্তিটা দেখো, একটা আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়েছে। তাহলে আমি সংজ্ঞায় প্রথমেই বলেছিলাম যে এক বা একাধিক, অর্থাৎ একটা আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়েছে। আর দ্বিতীয় উদাহরণ দেখো যে দুটো আশ্রয় বাক্য, এটা একটা আশ্রয় বাক্য প্লাস এটাও কিন্তু একটা আশ্রয় বাক্য। আমি টোটালটা লিখে দিচ্ছি এখানে, ঠিক আছে। এটাও কিন্তু একটা কি আশ্রয় বাক্য, আর সেটা আছে কি, এটা হচ্ছে সিদ্ধান্ত। তাহলে দেখো প্রথম যুক্তিতে আমাদের একটি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়েছে, দ্বিতীয় আশ্রয় বাক্যে মানে দ্বিতীয় যুক্তিতে আমাদের কি দেখো দুটো আশ্রয় বাক্য থেকে আমাদের সিদ্ধান্তটি নিঃসৃত হয়েছে। তো এই প্রকার যুক্তিকে বলে অবরোহ যুক্তি। তো অবরোহ যুক্তির আমি বৈশিষ্ট্যগুলো আলোচনা করব এই উদাহরণের মাধ্যমে। তো অবরোহ যুক্তির প্রথম যে বৈশিষ্ট্যটা রয়েছে যে এটি এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি নিঃসৃত হবে। তো দেখো এখানে প্রথমে হচ্ছে একটা আমি কি করেছি, একটা আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি নিঃসৃত হয়েছে। দুই নম্বর হচ্ছে কি দেখো দুটো আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি নিঃসৃত, এটা হচ্ছে প্রধান মানে এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য কি, যে আশ্রয় বাক্য এবং আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়। অর্থাৎ আশ্রয় বাক্যে যা বলা থাকে, আশ্রয় বাক্যে যা বলা থাকে তার বেশি কিন্তু সিদ্ধান্তে বলা থাকে না, বা এমন কিছু না যে আশ্রয় বাক্যে যে কথাটা বলা থাকলো সেই কথাটা কিন্তু সিদ্ধান্তে যে কথাটা বলা রয়েছে তা অন্য একটা কথা এমন রয়েছে। দেখো সিদ্ধান্তে যা বলা হয়েছে সেটা কিন্তু আশ্রয় বাক্য থেকেই আমার নেওয়া। দেখো কোনো কোনো উচ্চ শিক্ষিত ব্যক্তি এটা সিদ্ধান্ত তো হয় সাংবাদিক, এই যে কথাটা, এই কথাটা কিন্তু দেখো আমার এর মধ্যেই কিন্তু আছে, ঠিক আছে। কোনো কোনো মানে কোনো কোনো সকলের মধ্যে তো কোনো কোনো সকলেই আছে। এবার দেখো বলছে যে আশ্রয় অবরোহ যুক্তিতে বলা হয়েছে যে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত কখনোই আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত বেশি ব্যাপক হতে পারে না, বড়জোর সমব্যাপক হতে পারে বা কম ব্যাপক। দেখো এখানে সমব্যাপক, দেখো এখানে সকল মানুষকে বলেছি, দেখো সকল মানুষকে বলেছি দিয়ে আমি নিয়েছি দেখো সিদ্ধান্ত কোনো কোন মানে সকলের থেকে আমি দেখো কম নিয়েছি, বিস্তার দেখো কম নিয়েছি। এখানে দেখো সকল সাংবাদিক, পৃথিবীর যত সাংবাদিক আছে সব সাংবাদিক নিয়েছি, কিন্তু এই জায়গাটা দেখো আমি কম নিয়েছি, তাহলে এটা কম ব্যাপক হয়ে গেল। কিন্তু নিচের আমি আরেকটা যুক্তি দেখো এখানে সকল ধরেছি, তো সকলের মধ্যে রাম একজন মানুষ, এখানেও আমি কম ব্যাপক। আরেকটা আমি উদাহরণ দিতে পারি যে সকল মানুষ হয় মননশীল, সকল হয়তো আমি একটা বললাম যে সকল মানুষ হয় মননশীল, সকল কবি হয় মানুষ, অতএব সকল কবি হয় মননশীল। এই যে এটা যেমন সম্ভব, এটা একটা কি সম্ভব। তাহলে এখানে বোঝা গেল যে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তটি সমব্যাপক হয়। এছাড়াও আরেকটা দেখো, এই অবরোহ যুক্তির একটা প্রধান যে বৈশিষ্ট্য, সেই প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে আকারগত সত্যতা বিচার করা হয়, বস্তুগত সত্যতা বিচার করা হয় না। অর্থাৎ এই যে যুক্তিটা দেখতে পাচ্ছ বা এইরকম, তো এখানে জাস্ট এর যে আকার, এই যে উদ্দেশ্য বিধি আমরা যদি এখানে দেখি, আমরা ন্যায় চ্যাপ্টারে দেখবো, এখানে এস পি, ঠিক আছে, এখানে পি, ঠিক আছে, উদ্দেশ্য, এবং এটা হচ্ছে এস, এটা হচ্ছে এম, ঠিক আছে, হেতুপদ। তো এই আকারগত সত্যতা বিচার করা হয়, এর বস্তুগত অর্থাৎ এটা বাস্তবে সত্য কিনা সেটা কিন্তু বিচার করা হয় না। তারপর আরেকটা বৈশিষ্ট্য অবরোহ যুক্তির কি, অবরোহ যুক্তির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এইখানে বৈধ অবৈধ শুদ্ধ অশুদ্ধ এই কথাটা কিন্তু জড়িত থাকে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে অবরোহ যুক্তির আশ্রয় বাক্য যদি সত্য হয়, সিদ্ধান্ত কোনোদিনই মিথ্যা হবে না, হবে না, হবে না।
একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে অবরোহ যুক্তির যে আশ্রয় বাক্য যদি সত্য হয় সিদ্ধান্ত কখনোই মিথ্যা হতে পারে না। অর্থাৎ এখানে দেখো সকল সাংবাদিক হয় উচ্চশিক্ষিত ব্যক্তি, এই কথাটা যদি সত্য হয়, ঠিক আছে, তাহলে এই কথাটা জীবনেও সিদ্ধান্ত কোনোদিনও মিথ্যা হবে না। তুমি এখানেও দেখো সকল মানুষ হয় মরণশীল, ঠিক আছে, তাহলে এই কথাটা সকল মানুষের মরণশীল, এই কথাটা যদি সত্য হয়, আশ্রয় বাক্যগুলো যদি সত্য হয়, তাহলে এই যে সিদ্ধান্ত আমি নিয়েছি রাম হয় মরণশীল, এইটা কখনো কিন্তু মিথ্যা হতে পারে না। এটা অন্যতম একটা বৈশিষ্ট্য, ঠিক আছে। এছাড়াও আরও যে বিষয়টা আছে তোমাদেরকে আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে এখানে কি হচ্ছে যে আশ্রয় বাক্য সবসময় নিশ্চিত, সিদ্ধান্ত এই অবরোহ যুক্তির সিদ্ধান্তটি সবসময় নিশ্চিত হয়, এমনটা না যে আশ্রয় বাক্যে যা বলা হয়েছে তার থেকে বেশি বলা। আমরা আরোহ যুক্তির ক্ষেত্রে দেখব যে আশ্রয় বাক্যে যা বলা হচ্ছে তার থেকে বেশি বলা হচ্ছে, কিন্তু এই সিদ্ধান্তে, কিন্তু অবরোহ যুক্তির ক্ষেত্রে কি আশ্রয় বাক্যে যা বলা হয়েছে সিদ্ধান্তে সেমনটাই কিন্তু বলা হয়েছে। এছাড়াও আশ্রয় বাক্য এবং আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে অবরোহ যুক্তি আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে প্রসক্তি সম্বন্ধ তত্ত্ব থাকে। প্রসক্তি সম্বন্ধ মানে কি, যে দুটো একটা ঘটলে আর একটা ঘটবে। এই যে দেখো সকল মানুষ হয় মরণশীল, সকল দেখো মানুষের সঙ্গে মরণশীল একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তাহলে রাম তো একটা মানুষ, তাই না? তাহলে যদি মানুষ যদি মরণশীল হয় আর রাম যদি মানুষ হয়, তাহলে দেখো রামকে তো মুক্তি হবে, তাই না? তাহলে এইটা কিন্তু যে একটা ঘটনা ঘটলে আর একটা ঘটনা ঘটবে, এই যে সম্বন্ধ, এই সম্বন্ধটাকে বলা হয় প্রসক্তি সম্বন্ধ, যেটা এই যুক্তির অন্যতম বৈশিষ্ট্য। দেখো তারপর একটা কথা বলে রাখি যে এই অবরোহ যুক্তির এবার আসছে প্রকারভেদ। দেখো অবরোহ যুক্তিকে সাধারণত দুই ভাগে ভাগ করা, কয় ভাগে? দুই ভাগে ভাগ করা হয়। তো আমি এখানে এই যে তোমাদেরকে আমি এইটা হচ্ছে কি আমার দুই ভাগে যে ভাগটা করা হয় সেই ভাগটা হচ্ছে এখানে আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, আর এটা হচ্ছে উপরে লিখে দিচ্ছি, এটা হচ্ছে এক নম্বর হচ্ছে কি অমাধ্যম অবরোহ যুক্তি, ঠিক আছে? অমাধ্যম অবরোহ যুক্তি, অযুক্তি। আর এটা হচ্ছে কি মাধ্যম, এটা কি মাধ্যম অবরোহ যুক্তি। তাহলে অবরোহ যুক্তিকে আমরা কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে। অবরোহ যুক্তি কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে আমরা কিন্তু ভাগ করছি। তো দেখো অবরোহ একটা যেটা রয়েছে সেটা এখানে তোমাদের দেখতে পাচ্ছ। অমাধ্যমে কি হচ্ছে, যে অবরোহ যুক্তিতে, দেখো অমাধ্যমের সংজ্ঞা কি, যে অবরোহ যুক্তিতে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়। দেখো এখানে একটা আশ্রয় বাক্য, এই যে একটা আশ্রয় বাক্য আর একটা সিদ্ধান্ত, অর্থাৎ একটি মাত্র আশ্রয় বাক্য থেকে যখন একটি সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় তখন সেটাকে বলা হয় অমাধ্যম অবরোহ যুক্তি। আর যখন একাধিক মানে একের অধিক, দেখো এখানে দুটোই কিন্তু আশ্রয় বাক্য, একের অধিক মানে যখন একের অধিক আশ্রয় বাক্য থেকে যদি সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তখন সেটাকে বলা হয় মাধ্যম অবরোহ যুক্তি। এরপরে আমরা যদি এই অমাধ্যমকে আরো যদি ভাগ করি, এর আরো ভাগ রয়েছে, মাধ্যমকে আরো আমরা ভাগ করে থাকবো নিরপেক্ষ ন্যায়, মিশ্র ন্যায়, এরকম অনেকগুলো ভাগ কিন্তু রয়েছে। তো আজকের মোটামুটি ভাগ এইটাই যে অবরোহ যুক্তিকে সাধারণত আমরা প্রধান দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে অমাধ্যম অবরোহ যুক্তি আর একটা হচ্ছে মাধ্যম অবরোহ যুক্তি। অমাধ্যম অবরোহ যুক্তিতে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়, আর মাধ্যম অবরোহ যুক্তিতে দেখো একাধিক আশ্রয় বাক্য, দেখো এটা একটা আশ্রয় বাক্য, এটা এবং একটা আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি আমার কিন্তু নিঃসৃত হয়েছে। তো এই ছিল আজকের টোটাল আলোচনা, অর্থাৎ আমি অবরোহ যুক্তির মানে বৈশিষ্ট্য আলোচনা করেছি এবং তার গঠন, এছাড়াও তার প্রকারভেদটা আলোচনা করি। নেক্সট ক্লাসে আমি আরো আরোহ যুক্তি এবং যুক্তির আরো যে প্রকারভেদগুলো রয়েছে তার গঠন সমস্ত কিছুটা আলোচনা করব। ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।